গত এক সপ্তাহ ধরে হালদায় ডলফিন এবং মা মাছ মারা যাচ্ছে, যেটা নিয়ে আমরা হালদাপাড়ের বাসিন্দা হিসাবে খুবই উদ্বিগ্ন। আমরা সরকারের কাছে এটা দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই।
আমাদের হালদা নদীতে বিভিন্ন শাখা খালগুলো থেকে যে বর্জ্যগুলো পড়ছে, এর কারণে আমাদের এই হালদা নদীর বিভিন্ন মাছগুলো মারা যাচ্ছে। তো সরকার যদি এর বিরুদ্ধে কোনো একটা সঠিক ব্যবস্থা করে, তাহলে আমাদের হালদা নদীকে বাঁচানো যাবে।
সময়ের চেয়ে বর্তমান হালদার পরিস্থিতি খুবই ভয়াবহ। পরিবেশ দূষণের কারণে এই তদন্ত কমিটি করে দায়সারা গুছের প্রতিবেদন না দিয়ে কারণ চিহ্নিত করে অনতিবিলম্বে পদক্ষেপ নেওয়া হোক।
বিগত দুই তিন বছরের মধ্যে আমরা ওই মৃত মাছ দশ হইতে পনেরোটি মাছ আমরা উদ্ধার করেছি।
আমরা হালদা নদীর পাড়ের মানুষ হিসেবে আমাদের এখন একটাই দাবি, হালদা নদীতে যেন দূষণমুক্ত হয়।
ও ও একটা ইয়ে কিনে করে।
আমি তোরে দেখি তো।
ময়লা পানি
সরজমিন গিয়ে তো ভাই আমি তো আর তো ডাইরেক্ট আড়ে গিয়ে আলোর মুখ ধরে ধরে ডাইরেক্ট এটা
মাদারি জাল বাদ দেবে না, ধরো না জাল বাদ
এটা জানা।
একদম ফটো আছে, একদম ফটো ফটো, এই তো একদম ফটো হবে, এই বে বে একদম আগাত চিহ্নিবে, একবারে ক্লিয়ার স্পষ্ট। এই
কোন
হ্যাঁ, হ্যালো,
বাড়ি আঘাত আঘাত আঘাত।
চোদ্দ পনেরো কেজি কম তো খেড়া হতো দেখুন।
জ্ঞান মধ্যে আছে পরীক্ষা সেন্টারত। ও আইয়ে, চেয়ারম্যানও আইয়ে, তারপরে ইএনও স্যারেরও ফোন দিয়ে ইএনও স্যারও আইয়ে।